আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে ব্ল্যাক কফি খেলে কি হয়। আমরা অনেকেই কফি খেয়ে থাকি, অনেকেরই পছন্দ, কিন্তু খালি পেটে ব্ল্যাক কফি খেলে কি হয় চলুন জানা যাক। আমাদের মধ্যে অনেকেই সকালে ঘুম থেকে উঠেই ব্ল্যাক কফি পান করেন, কিন্তু আপনি জানেন কি এই অভ্যাস বড়সড় বিপদ ডেকে আনতে পারে, এমনকি এর ফলে ভবিষ্যতেও নানা জটিল রোগ দেখা দিতে পারে। ব্ল্যাক কফিতে যারা আসক্ত থাকলে আগে থেকেই সতর্ক হন। খালি পেটে ব্ল্যাক কফি খেলে কি হয়? অনেকেই সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই কফি খাওয়ার অভ্যাস থাকে। ঘুম চোখেই যাদের হাতে থাকে, ঘুম চোখ বা ঘুম চোখে তাদের হাতে থাকে কফির কাপ। অনেকে আছে ঘুমে ঘুমেই কফি পান করেন। কফির মিঠে করা গন্ধ ঘুম কাটাতেও বেশ কার্যকর। কেউ ব্ল্যাক কফি খান, আবার কেউ দুধ দিয়ে কফি খাওয়ার চেষ্টা করেন বা অভ্যাস রয়েছে। দুধ, চিনি, সুগার সিরাপ ছাড়া ব্ল্যাক কফি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, কিন্তু তাই বলে খালি পেটে ব্ল্যাক কফি এতে কি হতে পারে খালি পেটে ব্ল্যাক কফি খেলে? বিশেষজ্ঞদের মতামত, প্রতিদিন খালি পেটে ব্ল্যাক কফি খেলে শরীরের হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে। বিশেষ করে যদি কারোর আগে থেকেই থাইরয়েড সমস্যা থাকে তবে তাদের একেবারেই ব্ল্যাক কফি পান করা উচিত নয়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঘুম থেকে ওঠার অন্তত 1.5-2 ঘন্টা পর কফি খাওয়া উচিত। সঙ্গে পরিমাণ মতো পানি নিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি কিছু খাবার খাওয়ার পর ব্ল্যাক কফি পান করেন। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো সময় খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন না। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।